আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সকালবেলা নাস্তা ছিল আমার ফ্রাইড রাইস। তো এটা খুবই মজা হয়েছিল। আর আমি চিকেন, ডিম এবং বিভিন্ন সবজি দিয়ে এটা তৈরি করেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে প্রথমে আমি পোলার চাল নিয়েছি। এখানে এখানে প্রায় আধা কেজি আছে। তো আমি এটাকে ভালো মতো ধুয়ে তিন চারবার মতো ধুয়ে আমি প্রায় পনেরো বিশ মিনিট এটাকে ভিজিয়ে রেখেছি। তারপরে চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিয়ে এখানে পানি দিয়েছি। পানিটা বলক চলে আসলে আমি সেই চালগুলো দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখা চালগুলো। এবার চালগুলোকে আমি সেভেন্টি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করব, খুব বেশি করা যাবে না। সেভেন্টি পার্সেন্টের মতো হলেই নামিয়ে ফেলবো। এই যে আমি ঝাঁঝরিতে ছেঁকে রেখেছি। তো এবার আমি রান্নায় চলে এলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, সেখানে আমি দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে আমি তাতে একটা ডিম দিয়ে দিলাম, একটু কালো গোলমরিচের গুঁড়া দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে আমি একটু স্ক্রাম্বল করে নেব, ভেঙে একটু ঝুরা ঝুরা করব। তো এবার আমি এই ডিমটাকে তুলে রেখেছি। আবারও সেই কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট না দিয়ে আপনারা আদা রসুন কুচিও দিতে পারবেন। তো আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, তবে সামান্য, খুব বেশি দেওয়া যাবে না। তো এটাকে একটু ভেজে নিলাম কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তারপরে যেখানে চিকেন আমি ছোট ছোট করে কেটে রেখেছি বুকের অংশটুকু, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। তো একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম বরবটি কুচি, তারপর পেঁয়াজ কুচি। এটাকে আমি তিন চার মিনিটের মতো রান্না করলাম। তারপরে এখানে আমি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো সস দিলাম, ওয়েস্টার সস, সয়া সস, কালো গোলমরিচের গুঁড়ি, টেস্টিং সল্ট, লবণ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি আরও পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করেছি। আমি লবণটা আরেকটু দিয়ে নিলাম যাতে চালের জন্য আর দিতে না হয়। তো পাঁচ ছয় মিনিটের মতো এটাকে রান্না করে আমি সেই ছেঁকে রাখা পোলার চালটা বা পোলার ভাতটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে সেই স্ক্রাম্বল করা ডিমটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও তিন চার মিনিটের মতো এটাকে মিশিয়ে তারপরে আমি এটাকে সার্ভ করে নিলাম। অসম্ভব মজার হয়েছিল এই রান্নাটি। তো এভাবে আপনারাও তৈরি করে দেখবেন। সবসময় তো আসলে একরকমের খাবার ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু টেস্ট বদল করতে চাইলে এরকম খাবার খেতে ইচ্ছে করে। তো আমি আজকে সকালে রান্না করেছি। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।